নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর ব্লাউজটি কাটিং এবং সেলাই। সম্পূর্ণটা খুব আমি সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। ব্লাউজটি রয়েছে আমার 7 থেকে 8 বছর বাচ্চার। ব্লাউজটির সামনের দিকে এরকম সুইট হার্ট নেক রয়েছে এবং পেছন দিকটা রাউন্ড গলা রয়েছে, আর হাতায় সুন্দর দুটো বো করে দিয়েছি। যেহেতু নিচের দিকটা একটু খালি রয়েছে, ডিজাইনটা কম পড়ে গেছে, সুন্দর দুটো বো করে দিয়েছি। যেহেতু বাচ্চার ব্লাউজ ভালোই লাগবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। আজকের ভিডিওতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস থাকবে, যেগুলো আপনাদের সেলাই কাজে ভবিষ্যতে অনেকটা কাজে লাগবে, অনেকটা হেল্পফুল হবে। তবে চলুন ব্লাউজটি প্রথমে কাটিং করে নিই। ব্লাউজের মাপটা আমি দিয়ে দিয়েছি, এই মাপেই কিন্তু ব্লাউজটা আমার তৈরি হবে। ব্লাউজের লম্বাটা রয়েছে আমার 11 ইঞ্চি। 11 ইঞ্চি যদি লম্বা থাকে তাহলে আমরা 1 ইঞ্চি প্লাস করে 12 ইঞ্চি নিয়ে নিব। 12 ইঞ্চি এখানে নিয়ে নিলাম এবং এই সাইডেও নিয়ে নিব 12 ইঞ্চি। 12 ইঞ্চি নিয়ে একটা সোজা লাইন টেনে প্রথমে কাপড়টাকে সমান করে নেব। 1 ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে, ব্লাউজটি 11 ইঞ্চিতে কমপ্লিট হবে। নিচের দিকটা একটা সোজা লাইন টেনে নেওয়ার পর তারপর দেখুন ব্লাউজটি যেহেতু আমার ব্যাক হুক রয়েছে, ব্যাক হুক যদি থাকে তাহলে কিন্তু হাফ ইঞ্চি এইভাবে এক্সট্রা নেব। এটা কিন্তু কোনো হিসাবে আসবে না, হিসাবের বাইরে থাকবে। পট্টিটা করার জন্য ভেতরে যে আমার কাপড়টা চলে যাবে সেটার জন্য কিন্তু এখানে হাফ ইঞ্চি এভাবে এক্সট্রা নিয়ে নিতে হবে। এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ আসবে। এবার নিয়ে নিচ্ছি আমি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিলাম আমি 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম ঠিক এভাবে। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব 4.5 ইঞ্চিতে। 4.5 ইঞ্চি আর্মহোল নিয়ে সোজা একটা লাইন টেনে নিলাম ঠিক এইভাবে। সোজা একটা লাইন টেনে নেওয়ার পরে ফিতেটাকে ঠিক এই পাশে ঘুরিয়ে নিয়ে নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্ট আমার রয়েছে 26 ইঞ্চি, 26-এর 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চি একটা মার্ক করে নিলাম। এবার দেখুন এই কোনা থেকে নিয়ে নিলাম কিন্তু 0.75 ইঞ্চি, 1 ইঞ্চি নেব না, 0.75 ইঞ্চি নিয়ে একটা এভাবে রাউন্ড শেপ দিয়ে দিব। এটা আর্মহোলের গোলাইটা আমার হয়ে গেল। এবার নিয়ে নিব গলার মাপটা। প্রথমে গলার চওড়াইটা নিয়ে নিব। গলার চওড়াইটা নিয়ে নিব এখানে 1.75 ইঞ্চি।
ঠিক এভাবে 1.75 ইঞ্চি নিয়ে নিলাম, 1.75 ইঞ্চি চওড়াটা নিলাম। এবার নিয়ে নিলাম ডিপটা, ডিপটা নিয়ে নিব 7 ইঞ্চিতে। 7 ইঞ্চিতে এখানে একটা মার্ক করে নেব। মার্ক করে নিয়ে নিচের দিকটা কিন্তু একটু খোলা রাখবো। নিচের দিকটা নিয়ে নিলাম 2.5 ইঞ্চির মতো। 2.5 ইঞ্চি নিয়ে এভাবে একটা লাইন টেনে নিলাম, তারপর একটা বক্স করে নিব। ঠিক এভাবে বক্স করে নিলাম। বক্স করে নিয়ে এবার গলার শেপটা দিয়ে দিলাম। গলার শেপটা দিয়ে দিলাম। এবার নেব কোমরের মাপটা। কোমরটা রয়েছে আমার 23 ইঞ্চি। 23-এর 4 ভাগের 1 ভাগ 5.75 ইঞ্চি। 5.75 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তারপর নিয়ে নিলাম 1 ইঞ্চি টেকিনের জন্য। এবার বাইরের যে মার্কটা করলাম তার সাথে উপরের ছাতির মাপটা এভাবে মিলিয়ে দেব। এই লাইনে কিন্তু সেলাইটা আসবে, এটা সেলাই লাইন। সাইডে নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা দেখুন ফিতেটাকে ঠিক এখানে ধরে নেব, এখানে ধরে একদম ফিতেটাকে হাফ করব। এভাবে হাফ করে নিলাম। হাফ ইঞ্চিটা কিন্তু বাদ দিয়ে করছি, এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু মার্কটা আসবে। হাফে একদম মিডিল পোর্শন করে আমি একটা মার্ক করে নিলাম। তারপর নিয়ে নিচ্ছি হাইটটা। এখানে হাইটে নিলাম 3.5 ইঞ্চি। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নিব। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নেব। পেছন পার্টটা আমার কাটিং হয়ে গেল। পেছন পার্ট বসিয়ে এবার সামনের পার্টটা কাটবো। দেখুন এই যে হাফ ইঞ্চিটা রেখেছি, এই হাফ ইঞ্চিটা শুধুমাত্র পেছন পার্টটা যেহেতু হুক হবে সেজন্য পেছন পার্টেই শুধুমাত্র থাকবে, সামনের পার্টে কিন্তু এটা থাকবে না। এটা বাদ দিয়ে কিন্তু আমি সমান করে কাটিং করে নিচ্ছি। চারিদিকটা সমান করে কাটিং করে নিলাম। এবার দেখুন মাপটা নিয়ে নিচ্ছি গলার। গলার মাপটা পেছন পাটে যেরকম রেখেছি সেই অনুযায়ী সামনের পাটে নিয়ে নিলাম চওড়াইটা। এবার পেছন পার্টের গলাটা কাটিং করে নেব। পেছন পার্টের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পার্টটা কাটিং করে নেওয়ার পর তারপর কাটিং করব। এবার সামনের পার্টের মাপগুলো নিয়ে নিব। সামনের পার্টে গলার মাপটা চওড়াইটা আমি নিয়ে নিয়েছি। এবার নেব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব আমি 4.5 ইঞ্চিতে। নিচের দিকটাও ঠিক একই রকমভাবে 1.75 ইঞ্চ নিয়ে নিব। 1.75 ইঞ্চ নিয়ে একটা লাইন টেনে নিয়ে একটা বক্স করে নেব। ঠিক এভাবে একটা বক্স করে নেব। তারপর গলার শেপটা করে নেব। এখানে আমি সুইট হার্ট মেক করব, আপনারা চাইলে এখানে অন্যরকমও করতে পারেন। ঠিক এভাবে গলার শেপটা করে নিলাম। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা পেছন পার্টের টেকিনটা যা রয়েছে সেটা কিন্তু মেপে নিয়েছি। চওড়াইটা এবং লম্বাইটা দুটোই মেপে নিয়ে কিন্তু সেম একই রকমভাবে টেকিনের মাপটা নিয়ে নিলাম। দুপাশে হাফ হাফ ইঞ্চ এভাবে নিয়ে নিব।
এবার নিয়ে নিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক এখান থেকে আমি হাফ ইঞ্চি নিয়ে নিব, এভাবে মার্ক করে তালপাটের শেপটা দিয়ে দিলাম। এবার কাটিং করে নিব। প্রথমে গলাটা কাটিং করে নেব, তারপর তালপাটের শেপটা কাটিং করে নেব। তালপাটের শেপটা কাটিং করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি হাতাটা। হাতা চওড়াটা নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি, লম্বাটা নিয়ে নিচ্ছি 8.5 ইঞ্চি। হাতাটা আমার 7.5 কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার দেখুন ওপর দিক থেকে নিয়ে নিলাম 3 ইঞ্চি। 3 ইঞ্চি নিয়ে একটা মার্ক করে নিলাম, তারপর একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে একটা লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে এবার হাতার শেপটা দিয়ে দিব। হাতার শেপটা আমি বন্ধ দিক থেকে খোলা দিকে দিচ্ছি, আপনারা চাইলে বন্ধ দিক থেকেও কিন্তু এপাশ অব্দি দিতে পারেন। হাতার শেপটা করে নিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আমার 8 ইঞ্চি রয়েছে, এখানে আমি 4 নিয়ে নিলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনে। এবার বাইরের দাগটা থেকে এবার কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দিলাম। এবার হাতাটা কাটিং করে নেব। ঠিক এভাবে হাতাটা কাটিং করে নিলাম। এবার তালপাটের শেপটা দিয়ে দিব। 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে তালপাটের শেপটা ঠিক এইভাবে দিয়ে দিব, দিয়ে তালপাটটা কাটিং করে নিব। তালপাটটা আমার কাটিং হয়ে গেল। লাইলিনের পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেল। এবার লাইলিনগুলো বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করব। দেখুন সামনের পার্ট পেছন পার্ট আমি একসাথে দুটো পার্ট কেটে নিচ্ছি, যেহেতু কাপড়ের পিসটা অনেকটা কম রয়েছে ব্লাউজ পিসটা। ঠিক এভাবে দুটো পার্ট বসিয়ে একসাথে কাটিং করে নিলাম। এবার হাতাটা কাটিং করে নিচ্ছি। হাতাটা ঠিক এভাবে খুলে বসিয়ে নিয়েছি, বসিয়ে নিয়ে কাট করে নিচ্ছি। হাতাটা আমার কাটিং হয়ে গেল। এবার চলে আসলাম সেলাইয়ে। সবার প্রথম কিন্তু গলাটা রেডি করব। মেন ফেব্রিকটা সোজা দিক করে রেখেছি, তার উপরে কিন্তু লাইনিংটা বসিয়ে নিয়ে প্রথমে গলাটা রেডি করব। গলাটা ঠিক এভাবে হাফ ইঞ্চি মার্জিনে উপর দিক থেকে সেলাই করে নিচ্ছি। কোনার যে জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু এভাবে ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে নিয়ে সেলাই করে নিচ্ছি। গলাটা আমার সেলাই হয়ে গেল। এবার গলার মেন ফেব্রিকটা কাটিং করে নিব ঠিক এইভাবে। কাটার পরে এই যে কোনাগুলো রয়েছে, কোনা তিনটা কিন্তু এভাবে কাটিং করে নিলাম। কোনাগুলো কাটার সময় দেখতে হবে সেলাইটা যেন কেটে না যায়। তারপর এভাবে উল্টে নেব, উল্টে নিয়ে গলাতে একটা চাপ সেলাই দিয়ে দিব।
গলাতে এভাবে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। তারপর এ পাশে উল্টে নেব। উল্টে নিয়ে এবার লাইলিনের সাথে মেন ফেব্রিকটা অ্যাটাচ করে নেব। চারিদিকটা এভাবে কিনারে কিনারে জয়েন করে নেব। আপনারা যারা একদমই নতুন তারা কিন্তু এই জায়গাটা পিন লাগিয়ে নিতে পারেন, তাহলে কাজটা করতে আপনাদের অনেকটা সুবিধে হবে, কোথাও ফুলে যাবে না। সুন্দরভাবে কিন্তু এভাবে সেলাইটা আমি লাস্ট পর্যন্ত করে নিলাম। সেলাইটা সম্পূর্ণ করার পরে তারপর কিন্তু সাইড দিয়ে যে মেন ফেব্রিকগুলো এক্সট্রা রয়েছে সেগুলো এইভাবে কাটিং করে বাদ দিয়ে দিব। মেন ফেব্রিকটা কাটিং করে নিলাম। এবার দেখুন টেকিংগুলো করব। টেকিংগুলো যেভাবে আমার মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী করব। সমান করে এভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে তারপর কিন্তু যে মার্কটা রয়েছে সেই মার্ক অনুযায়ী আমি টেকিংটা করে নিচ্ছি। টেকিংটা অবশ্যই ডবল সেলাই করে নিতে হবে। একই রকমভাবে অপর আরেকটি টেকিংও আমি করে নিচ্ছি। টেকিং দুটো আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিচের পট্টিটা লাগাবো। নিচের পট্টির জন্য 1.5 ইঞ্চি চওড়া করে লাইনিংটা কেটে নিয়েছি। ওপর দিক থেকে এভাবে বসিয়ে নিলাম। উপর দিক থেকে এভাবে বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। হাফ ইঞ্চি মার্জিনে একদম লাস্ট পর্যন্ত জয়েন করে নিলাম। তারপর খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি পট্টির মধ্যে। এভাবে চাপ সেলাইটা লাস্ট পর্যন্ত দেওয়ার পরে তারপর দেখুন ভাঁজ করে নিয়ে মেইন সেলাইটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো হেম সেলাই করব না, সম্পূর্ণটাই মেশিন সেলাই করব। নিচেরটা এভাবে একদম লাস্ট পর্যন্ত সেলাই করে নিলাম। সামনের পার্টটা আমার রেডি হয়ে গেল। এবার পেছন পার্টটা রেডি করব। পেছন পার্টে দেখুন ঠিক একই রকমভাবে মেন ফেব্রিকের সোজা দিকে আমি লাইনিংটা রেখেছি। লাইনিংটা রেখে গলাটা প্রথমে তৈরি করব। প্রথমে রাউন্ড যে গলাটা রয়েছে সেই গলাটা রেডি করব। ঠিক এভাবে বসিয়ে নিলাম, সমান করে বসিয়ে নিয়ে একদম গলাটা উপর পর্যন্ত এভাবে সেলাই করে নিলাম হাফ ইঞ্চি মার্জিনে। এবার দেখুন গলাটাকে এভাবে উল্টে নিলাম। উল্টে নিয়ে এবার লাইনিংটা ভেতরের দিকে চলে গেল, মেন ফেব্রিকটা কিন্তু উপরের দিকে চলে আসলো, আর গলার যে সেলাইটা সেটা কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়ে গেল। এবার ওপর দিক থেকে এভাবে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দেওয়ার সময় দেখতে হবে লাইনিংটা যেন বাইরে বেরিয়ে না আসে। এবার খুলে নিয়ে আমি চারিদিকটা জয়েন করে নিচ্ছি। ঠিক একই রকমভাবে অপর আরেকটা সাইড পেছন পার্টের আমি সেলাই করে নেব। চারিদিকটা জয়েন্ট হয়ে গেল। জয়েন করার পরে তারপর সাইড দিয়ে যে মেন এক্সট্রা ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নিব।
সম্পূর্ণটা কাটিং করে নিলাম। একই রকমভাবে অপর পাশটাও এভাবে সেলাই করে নেব। এবার দেখুন পট্টিটা করব। পট্টিটা ঠিক এভাবে দুভাঁজ করে নিয়েছি, 2.5 ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি। প্রথমে আমি হুক পট্টিটা করছি। হুক পট্টিটা করার সময় দেখতে হবে ওপর দিক থেকে যেদিকে ডান দিকের পার্টটা আসছে সেই ডান দিকের পার্টে কিন্তু হুক পট্টিটা হবে। ঠিক এভাবে ওপর দিক থেকে দু ভাঁজে আমি জয়েন করে নিলাম হাফ ইঞ্চি মার্জিনে। তারপর খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। যেহেতু গলাটা আগে থেকে তৈরি রয়েছে, আমি উপর দিকে কিন্তু এভাবে এক্সট্রা রেখেছি। এটা এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে এবার সেলাইটা করে নিব। একটা পট্টি আমার রেডি হয়ে গেল। এবার করব টেকিনটা। সামনের পার্টটা যেভাবে টেকিনটা করেছি সেম একই রকমভাবে টেকিনটা করব। টেকিনটা আমার হয়ে গেল। এবার পট্টিটা করে নিচ্ছি নিচের, সেম একই রকমভাবে উপর দিক থেকে লাগিয়ে নিচ্ছি। তারপর খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এরপর ফোল্ড করে নিয়ে মেইন সেলাইটা দিয়ে দিচ্ছি পট্টির। পেছন পার্টের একটা সাইড আমার রেডি হয়ে গেল। এবার অপর সাইডটা করব। অপর সাইডটা দেখুন আমি লাইনিংটা জয়েন করে নিয়েছি। এবার প্রথমে পট্টিটা করব। পট্টির জন্য 3 ইঞ্চি চওড়া করে মেন ফেব্রিক এবং লাইনিং দুটোই কেটে নিয়েছি। ঠিক এভাবে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে ব্লাউজের পার্টটাকে এভাবে উপরের দিকে রাখলাম। উপরের দিকে রেখে এবার হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করব। হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিলাম। তারপর খুলে নেব ঠিক এভাবে। যেহেতু গলাটা আমার আগে থেকে তৈরি রয়েছে, পট্টিটাও কিন্তু আমাকে উপর দিক থেকে বন্ধ করতে হবে। দেখুন এভাবে ভাঁজ করে নিয়েছি। এভাবে ভাঁজ করে নিয়ে তারপর এপাশ থেকে হাফ ইঞ্চি একটা ভাঁজ দিয়ে আমার যে সেলাইটা জয়েন্টটা যে রয়েছে পট্টির, সেই জয়েন্টের উপরেই কিন্তু চাপ সেলাইটা আসবে। ঠিক এভাবে জয়েন্টের উপরেই রাখলাম, রেখে এবার চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। একটা চাপ সেলাই দিয়ে দিলাম। ঠিক ওর পাশ দিয়ে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি পট্টিটাকে মজবুত করার জন্য। এবার দেখুন একই রকমভাবে টেকিনটা করে নিচ্ছি। টেকিনটা করে নিয়ে নিচের পট্টিটা লাগিয়ে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দিয়ে দিব।
সামনের পার্ট এবং পেছন পার্ট দুটোই আমার কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পার্টের সাথে পেছন পার্টটা ঠিক এভাবে রেখে হাফ ইঞ্চি মার্জিনে দুটো শোল্ডার জয়েন করে নিব। শোল্ডার দুটো জয়েন্ট হয়ে গেল। বডি পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার হাতাটা সেলাই করব। তো হাতাটাকে ঠিক এভাবে উপর দিকে লাইনিংটা নিয়েছি আর মেন ফেব্রিকটা কিন্তু সোজা দিকে রয়েছে। উপর দিক থেকে এভাবে বসিয়ে হাফ ইঞ্চি মার্জিনে নিচের বর্ডারটা জয়েন করে নিচ্ছি। তারপর এভাবে খুলে নিব। খুলে নিয়ে লাইলিনের মধ্যে একটা চাপ সেলাই দিয়ে দিব। লাইলিনের দিকটা যে দিকটা রয়েছে সেদিকে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিব। সুন্দরভাবে বসিয়ে নিয়েছি, বসিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এবার দেখুন এভাবে উল্টে নিলাম, উল্টে নিয়ে চারিদিকটা জয়েন করে নেব। ঠিক এভাবে চারিদিকটা জয়েন করে নেব। আপনারা চাইলে এখানে পিন লাগিয়ে নিতে পারেন। চারিদিকটা জয়েন করার পরে সাইড দিয়ে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কাটিং করে বাদ দিয়ে দিব। একটা হাতা আমার রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর আরেকটি হাতাও আমি রেডি করে নিয়েছি। এবার হাতাটা জয়েন করব। দেখুন সোজা দিক করে রেখেছি ব্লাউজের পার্ট এবং হাতার পার্ট সোজা দিক করে রেখে এবার দুটো সোজা দিক পার্ট মুখোমুখি করে রেখে হাতা এবং ব্লাউজের হাফ ইঞ্চি মার্জিনে একদম এই পাশ থেকে ওই পাশ অবধি জয়েন করে নিচ্ছি, মানে এই প্রান্ত থেকে ওই প্রান্ত অবধি জয়েন করে নিচ্ছি। এখানে ঠিক একই রকমভাবে অপর সাইডের হাতাটাও আমি জয়েন করে নেব। দুটো হাতাই আমার জয়েন্ট হয়ে গেছে। এবার দেবো সাইডের সেলাইটা। সাইডের সেলাইটা দেখুন এখানে তো আমার হাতাতে মার্কটা রয়েছে, এবার এই মার্কটার সাথে বডির লাইনটা মিলিয়ে দিলাম। ঠিক এভাবে মিলিয়ে দিলাম, সোজা এবার জয়েন করে নেব। সাইডের সেলাইটা জয়েন করার সময় দেখতে হবে সেলাইটা যেন একদম সোজা থাকে। এইভাবে হাতাটা লাগালে সোজা করে রেখে একদম নিচ পর্যন্ত জয়েন করে নেব। একটা সাইড আমার ঠিক এভাবে জয়েন করার পর ঠিক একই রকমভাবে অপর সাইডটাও জয়েন করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে।